ডিজিটাল এক্সের digital এক্সের এটা কিন্তু ডিজিটাল পার্টি মিট, এটা কিন্তু অনেক সুন্দর একটা স্পিকার।
Digital X,
দেখেন এখানে digital display, RGB light, wireless microphone, মানে যারা ডিজে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই স্পিকারটা একদম বেস্ট হবে। মাইক্রো এক্স লেভেল M278BT, এটা কিন্তু ব্লুটুথ সহ আছে, আপনার তারের কোনো ঝামেলা থাকবে না।
মাইক্রোলেক্স। আচ্ছা আচ্ছা, ব্লুটুথ পাশাপাশি রিমোট সহ পাবেন এটা।
হ্যাঁ, এটা ওয়্যারলেস রিমোট আছে, এটা কিন্তু 2:1।
আচ্ছা
ডিজিটাল এক্সের এগুলো কিন্তু এই সবগুলো 1 বছর ওয়ারেন্টি আছে। এটা মডেলটা দেখেন XF। প্রথমে যেটা দেখাবেন এখানে দেখেন 6.5 ইঞ্চি, এখানে ওয়্যারলেস মাইক্রোফোন, একটা কত সুন্দর একটা বেল্ট দেওয়া আছে।
আচ্ছা,
6.5 ইঞ্চি স্পিকার আছে, টুইটার আছে, ভেতরে কিন্তু 8 ইঞ্চি স্পিকার আছে, টুইটার আছে, 8 জিবি আছে। এটার যে কন্ট্রোলারটা দেখেন কত সুন্দর, এখানে অক্সপোর্ট আছে, ইউএসবি আছে, মেমোরি আছে, ইকো আছে, টুইটার আছে।
মাশাআল্লাহ,
এটা মাইক্রো লজিকের দেখেন এখানেও কিন্তু সব ফিচারই আছে।
কিন্তু আপনার মেইন ফিচারটা এখানে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, মেন ফিচার যা আপনার যা যা প্রয়োজন এখানে কিন্তু আপনার 6 ইঞ্চি করে স্পিকার আছে, টুইটার আছে, কেবল মাইক্রোফোন আছে, দুইটা মাইক্রোফোন একসাথে ইউজ করা যায়, ইউএসবি আছে, মেমোরি আছে, অক্সপোর্ট আছে, সব।
মানে এটা একটি বক্স, মোটামুটি একটা প্রোগ্রাম চালা যেতে পারবেন আপনার, ঠিক আছে?
আমরা 500-600 লোকের মধ্যে এটা দেয়। এবিএস ব্র্যান্ডের যে এটা কিন্তু গত 6 মাস যাবত কিন্তু আমাদের কাছে বা কোম্পানিতেও স্টক ছিল না।
বিশাল সাইজের।
এই যে দেখেন কন্ট্রোলারটা কত সুন্দর, কত ভালো একটা কন্ট্রোলার।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছি সাউন্ড সিস্টেম স্পিকারের ভিডিও নিয়ে। সাউন্ড সিস্টেম লাগবে, খুব ভালো একটা সাউন্ড সিস্টেম রাখছেন কেনার জন্য। আপনার বাসা, আপনার বাড়ি, আপনার বাসা, আপনার বাড়িতে আপনি একটা প্রোগ্রাম করবেন বা মসজিদ মাদ্রাসায় ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ সাউন্ড সিস্টেম রয়েছে, স্পিকার রয়েছে, একদম পোর্টেবল থেকে শুরু করে ওয়্যারলেস মাইক্রোফোন সহ কিন্তু স্পিকার করে পেয়ে যাবেন এখানে। তো তাদের জন্য স্পেশাল কিছু ব্র্যান্ডেড স্পিকার দেখানোর চেষ্টা করবো। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন তাহিবের কাছে। তাহিব ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে একটু আপনাদের শপের লোকেশনটা বলে দিবেন, আপনার শপে আসতে পারে স্পিকার নেওয়ার জন্য।
এসব ব্লুটুথ স্পিকার, পোর্টেবল স্পিকার এবং ডিজে স্পিকার যারা নিতে চায় তারা সরাসরি চলে আসবেন dhaka উত্তরা আজমপুর এবং রাজলক্ষ্মীর মাঝখানে লন্ডন প্লাজা।
আচ্ছা
সিঁড়ি দিয়ে চলে আসবেন তিনতলায়, লিফটের 2,
আচ্ছা, লিফটের 2-তে আর সিঁড়ি দেশে তিনতলায়, মানে তাছাড়া অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে, ফোন দিয়ে কিন্তু তারা রিসিভ জেনে নেবেন।
তিনতলায়।
তারা চিনবেন না অবশ্যই ফোন দিয়ে মার্কেটের সামনে এসে তারা রিসিভ করে নিয়ে আসবে আপনাকে, ঠিক আছে।
জি অবশ্যই, আপনার মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিব আপনাকে।
আচ্ছা, স্পিকারের প্রাইস শুরু হয় কত টাকা থেকে ভাই আপনার?
মাত্র 2000 টাকা থেকে কিন্তু পোর্টেবল স্পিকার শুরু হবে আজ থেকে।
আচ্ছা, 2000 টাকা থেকে পোর্টেবল স্পিকার প্রাইসটা শুরু হবে, যেগুলো দিয়ে আপনার সব জায়গায় ক্যারি করা যাবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, মিনি স্পিকার লাগবে, মোবাইলের সাথে ব্যবহার করবে, কম্পিউটার ব্যবহার করবে, তাদের স্পিকার রয়েছে কিন্তু এই পাশে কিন্তু স্পিকার রয়েছে, আর
এই যে এই সাইডে দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, যাদের লাগবে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে নাম্বারে আপনার একটা স্ক্রিনশট অথবা একটা ছবি পাঠাবে।
এখান থেকে নিতে পারবেন। তো এখানে প্রাইস জানবো, স্পিকারগুলো দেখবো কি কি স্পিকার আমরা রয়েছে, কি স্পিকার দেখাবেন ভিডিও দেখে
যারা আপনার বাসা বাড়িতে বা একটা ব্যাচেলার রুমে যারা শুধু মিউজিকের জন্য একটা স্পিকার খোঁজেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি, বা টিভিতে, মনিটরে, কম্পিউটারে, ডেস্কটপে যারা ইউজ করতে চায় তাদের জন্য কিন্তু আমার কাছে দুইটা মডেল আছে অ্যাভেলেবেল।
ইউজ করতে পারেন।
এই যে স্পিকারটা দেখতেছেন এটা কিন্তু মাইক্রো এক্স ল্যাবের M278BT, এটা কিন্তু ব্লুটুথ সহ আছে, আপনার তারের কোনো ঝামেলা থাকবে না।
মাইক্রোলেক্স। আচ্ছা আচ্ছা, ব্লুটুথ পাশাপাশি রিমোট সহ পাবেন এটা।
হ্যাঁ, এটা ওয়্যারলেস রিমোট আছে, এটা কিন্তু 2:1, মানে দুইটা স্পিকার একটা উফার।
আচ্ছা,
এই স্পিকারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2800 টাকা দিয়ে।
2800 টাকা, ঠিক আছে।
এরপর যে স্পিকারটা দেখতেছেন এটা কিন্তু ডিজিটাল এক্সের, এগুলো কিন্তু এই সবগুলো 1 বছর ওয়ারেন্টি আছে।
এরপরে
এটা মডেলটা দেখেন XF805BT, এটাও ব্লুটুথ, এটাও কিন্তু 2:1, 8 GB light আছে, দুইটা মাইক, দুইটা স্পিকার, একটা উফার, একটা ওয়্যারলেস রিমোট।
হ্যাঁ
এটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা দিয়ে।
3000 টাকা।
এরপর যারা আপনার হচ্ছে বাসা বাড়িতে গান প্র্যাকটিস করে, গজল প্র্যাকটিস করে, কোরআন তেলাওয়াত প্র্যাকটিস করে এবং মসজিদ মাদ্রাসাতে ছোটখাটো একটা মিটিং প্রোগ্রাম থাকলে যারা স্পিকার ইউজ করতে চায় তাদের জন্য কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। প্রথমে যেটা দেখাবেন, এখানে দেখেন 6.5 ইঞ্চি, এখানে ওয়্যারলেস মাইক্রোফোন, একটা কত সুন্দর একটা বেল্ট দেওয়া আছে, 6.5 ইঞ্চি স্পিকার আছে, টুইটার আছে, এখানে কিন্তু সব ফিচারই আছে।
আচ্ছা,
দেখেন USB আছে, মেমোরি আছে, এখানে চার্জিং পোর্ট আছে, আপনার মেনু আছে, কন্ট্রোল করতে পারবেন, সবকিছু কিন্তু এটাতে আছে। চার্জিং ব্যাকআপ দেয় 3 ঘন্টা, মাত্র 2000 টাকা হলে এই স্পিকারটা নিতে পারবেন, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
যারা আরেকটু বড় সাইজের মধ্যে চায় বা আরেকটু বড় সাইজ মানে যারা পিকনিকে যায়, ট্যুরে যায়, ফ্যামিলি প্রোগ্রাম থাকে, বিয়ে বাড়িতে ইউজ করতে চায়, তাদের জন্য কিন্তু এগুলো স্পিকার বেস্ট হবে।
ঠিক,
এগুলো কিন্তু ভেতরে কিন্তু 8 ইঞ্চি স্পিকার আছে, টুইটার আছে, 8 জিবি আছে। এটার যে কন্ট্রোলারটা দেখেন কত সুন্দর, এখানে অক্সপোর্ট আছে, USB আছে, মেমোরি আছে, ইকো আছে, টুইটার আছে, সবকিছু কিন্তু এটাতে আপনি পেয়ে যাবেন এবং ডিজিটাল ডিসপ্লে সহ।
মাশাআল্লাহ,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 বছর ওয়ারেন্টি সহ মাত্র 3500 টাকা দিয়ে।
3500 টাকা, ঠিক আছে। এরপরে আছে
যারা আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যেতে চায় তাদের আরেকটা মডেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে মাইক্রোলজিক ব্র্যান্ড।
মাইক্রোলজিক্যাল
এটা মাইক্রোলজিকের দেখেন এখানেও কিন্তু সব ফিচারই আছে। এখানে কি লেখা আছে, MIC মানে মাইক্রোফোন।
মাইক
এটাতে কিন্তু আপনার কেবল মাইক্রোফোন ইউজ করতে পারেন। এতে অক্সপোর্ট আছে, মেমোরি আছে, USB আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, ভলিউম আপনার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, অন অফ বাটন সহ সবকিছু কিন্তু এই স্পিকার আছে। এটাও কিন্তু 8 ইঞ্চি স্পিকার, অনেক সুন্দর কোয়ালিটি, 1 বছরের ওয়ারেন্টি সহ নিতে পারবেন মাত্র 4500 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল এক্সের।
ডিজিটাল এক্স,
ডিজিটাল এক্সের, এটা কিন্তু ডিজিটাল এক্সের পার্টি মিট, এটা কিন্তু অনেক সুন্দর একটা স্পিকার। দেখেন এখানে digital display, 8 GB light, wireless microphone, মানে যারা ডিজে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই স্পিকারটা একদম বেস্ট হবে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5500 টাকা দিয়ে।
পরে আছে
এরপরে যারা আরেকটু কোয়ালিটি ফুলের মধ্যে কোয়ালিটি ফুল স্পিকার নিতে চায় 12 ইঞ্চির মধ্যে, তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারেন।
12 ইঞ্চি স্পিকার,
হ্যাঁ, এই যে এখানে নিচে দেখেন আরেকটা, এটাও কিন্তু 12 ইঞ্চি স্পিকার। এটার সাথে কিন্তু দেখেন 8 জিবি লাইট আছে, রিমোট আছে, ওয়্যারলেস মাইক্রোফোন আছে। আপনারা চাইলে কিন্তু 2 থেকে 300, 400, 500 লোকের মধ্যে ওই স্পিকারগুলো ইউজ করতে পারবেন।
ঠিক,
এই যে এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকা দিয়ে। হ্যাঁ, এরপরে যারা আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে চায় তাদের যে দেখেন এটা কিন্তু মাইক্রোলজিক ব্র্যান্ডের।
6500 টাকা দিয়ে। আচ্ছা,
হ্যাঁ, মাইক্রোলজিক ব্র্যান্ডের, এটা কিন্তু 12 ইঞ্চি স্পিকার আছে, পুরো বডিটা কিন্তু মেটালের এবং কত ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
মেটাল,
12 ইঞ্চি স্পিকার আছে, টুইটার আছে, আপনার যে এটার যে ফিচার গুলো আছে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
ওয়াও, কিন্তু আপনার মেইন ফিচারটা এখানে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, মেন ফিচার যা আপনার যা যা প্রয়োজন এখানে কিন্তু আপনার সব কিছুই আছে। দেখেন এখানে এসিডিসি আছে, তারপরে আপনার যারা মাইক্রোফোনে ইউজ করে তাদের জন্য কিন্তু
এসিডিসি বলতে এটা কি, মানে সব ধরনের মানে
এটা কারেন্টেও চালাতে পারেন এবং ব্যাটারি ব্যাকআপ তো এটার সাথে আছে।
ব্যাটারি চালানো
হ্যাঁ, এখানে দেখেন আপনার যদি চার্জ ফুল হয়ে যায় সেটাও কিন্তু সিগন্যাল বাতি আছে, এবং চার্জ লো হয়ে গেলে সেটাও কিন্তু সিগন্যাল বাতি আছে, এবং মাইক্রোফোনের ব্যাটারিতেও যদি চার্জ শেষ হয় সেটাও কিন্তু আপনাকে এখানে সিগন্যাল দিবে।
সিগন্যাল দিবে। আচ্ছা, এটা হচ্ছে অন অফ সুইচ। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা অন অফ সুইচ আছে। দেখেন এই যে এখানে দেখেন, এখানে চার্জিং পোর্ট আছে, আপনার ইউএসবি আছে, মেমোরি আছে, সবকিছু কিন্তু এটাতে আছে।
ঠিক আছে, চমৎকার একটা স্পিকার,
হ্যাঁ, এই স্পিকারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 1 বছরের ফুল ওয়ারেন্টি সহ মাত্র 10,500 টাকা দিয়ে।
10,500 টাকা।
স্পিকারগুলো দেখালাম, এগুলো কিন্তু সব ছিল পোর্টেবল ব্লুটুথ স্পিকার।
আচ্ছা আচ্ছা,
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ডিজে স্পিকার।
ডিজি স্পিকার,
প্রথমে মাইক্রো লজিক ব্র্যান্ডেডটা দেখতেছেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে সিলভার কালার, 6.5 ইঞ্চি করে স্পিকার আছে, টুইটার আছে, কেবল মাইক্রোফোন আছে, দুইটা মাইক্রোফোন একসাথে ইউজ করা যায়, ইউএসবি আছে, মেমোরি আছে, অক্সপোর্ট আছে, সব এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 বছর ওয়ারেন্টি।
মানে এটা একটি বক্স,
দেখেন 1 বছরের কিন্তু ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি সহ থাকবে
এটা পেয়ে যাবেন মাত্র 6,500 টাকা।
6500 টাকা। পরে
এরপরে যেটা দেখতেছেন এই যে এটা দেখাই, তারা ওটার থেকে আরেকটু বড় সাইজের মধ্যে চায় তারা কিন্তু এটা নিতে পারবে। দেখেন দুইটা টুইটার আছে, 8 ইঞ্চি করে স্পিকার আছে, দুইটা মাইক্রোফোন ইউজ করা যায়, মেমোরি, ইউএসবি, অক্স, ডিসপ্লে সব আছে, ভলিউম আছে, ইকো আছে, বেজ আছে, টুইটার আছে, সবকিছু কিন্তু এটাতে আপনারা পেয়ে যাবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 7,500 টাকা দিয়ে।
ঠিক আছে, একেবারে কিন্তু দাম কম, 7,500 টাকায় এত সুন্দর একটা ব্র্যান্ডের স্পিকার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন এরপরে যেটা, এটা দেখেন মাইক্রোম্যাক্স MLMA DJ, এই স্পিকারটাও কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহ। দেখেন এখানে কিন্তু 6000 ওয়াট দেওয়া আছে। এই স্পিকারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা দিয়ে।
6000 ওয়াট, 8,500 টাকা।
এরপরে যারা আরো একটু বড় কোয়ালিটি বা আরো একটু ভালো কোয়ালিটির মধ্যে চায় তাদের জন্য কিন্তু হ্যাঁ এই যে দেখেন এই স্পিকারটা
আর একটু বড় স্পিকার চাচ্ছেন, ওকে, মোটামুটি একটা প্রোগ্রাম চালা যেতে পারবেন আপনার, ঠিক আছে।
আমরা 500-600 লোকের মধ্যে এটাতে প্রোগ্রাম চালাইতে পারবে। সাথে কিন্তু একটা ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি আছে এবং সাথে কিন্তু আরো দুইটা মাইক্রোফোন ইউজ করা যায়। এই যে বাল্বগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনি কততে ভলিউম দিচ্ছেন, কেমন আপনার লোড নিচ্ছে, সেগুলো কিন্তু এটাতে শো করবে। যেমন এখানে দেখেন ভলিউম আছে, ইকো আছে, বেজ আছে, টুইটার আছে, মাস্টার ভলিউম আছে, সবকিছু কিন্তু এটাতে আছে, ইউএসবি, মেমোরি এবং এটার সাথে ওয়্যারলেস মাইক্রোফোন একসাথে তিনটা ইউজ করা যায়। এই যে শেপ দেখতেছেন এটা কিন্তু RGB light. হ্যাঁ, এটা যখন আপনার মিউজিক রান করবে তখন কিন্তু আপনার মিউজিকের তালে তালে লাইটটাও রান হবে। এবং 10 ইঞ্চি করে দুইটা স্পিকার আছে, 1 বছর ওয়ারেন্টি সহ এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 11,500 টাকা দিয়ে। আর যারা সেম হাইটের মাইক্রো ম্যাক্সের 40 ডিজে নেবেন মাত্র 12,500।
8,500 টাকা। পরে আছে
এরপরে দেখা যাচ্ছে এবিএস ব্র্যান্ডের, যে এটা কিন্তু গত 6 মাস যাবত কিন্তু আমাদের কাছে বা কোম্পানিতেও স্টক ছিল না, আমাদের কাছে কিন্তু আবার অ্যাভেলেবেল হয়ে গেছে।
বিশাল সাইজের,
এই স্পিকারটা প্রথমে এটার কন্ট্রোলারটা দেখাই। এই যে দেখেন কন্ট্রোলারটা কত সুন্দর, কত ভালো একটা কন্ট্রোলার। দেখেন এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, ইকো আছে, বেজ আছে, টুইটার আছে, সবকিছুই কিন্তু ইউএসবি, মেমোরি কিছু এটাতে আছে। এবং এটাতে যে স্পিকার আছে দুইটা মিলে একটা কিন্তু পেয়ার। এটাতে দেখেন 12 ইঞ্চি করে 4টা স্পিকার আছে এবং 4টা টুইটার আছে।
ওকে,
1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 24,500 টাকা দিয়ে।
24,500 টাকা।
হ্যাঁ
মোটামুটি স্পিকার দেখা হলো। আর যারা চাচ্ছেন যে বাজেট কম, তাদের স্পিকার রয়েছে এখানে, একদম কিন্তু কম দামে স্পিকার পাওয়া যায় অ্যাভেলেবেল। তো যারা স্পিকার কিনবে বা কিনতে চাচ্ছে আপনার কাছে আসবে, ঢাকার বাইরে কুরিয়ার করে নেবে, কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
হ্যাঁ, কুরিয়ারে নেওয়া খুব সহজ। আপনারা যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চান তারা কিন্তু আমার যে প্রোডাক্টটা আছে, যেমন এই বক্সের প্রাইস আছে 11,500 টাকা, এই 11,500 টাকা থেকে আপনার কিন্তু 1 টাকাও আমাকে অগ্রিম দিতে হবে। শুধু কুরিয়ারের যে চার্জ আছে 200 টাকা হোক 300 টাকা হোক, আমাদের বিকাশ বা নগদে দিলে কিন্তু আপনার পছন্দের কুরিয়ার জেলা সদর থেকে কিন্তু নিতে পারবেন।
তো জেলা সদর থেকে কিন্তু পাঠিয়ে দিবেন, তারপর ওরা কুড়িয়ে থেকে উঠে টাকা দিয়ে নিয়ে নেবে।
জি,
শপে আসলে কি শপের লোকেশন জাস্ট আবার একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে dhaka উত্তর আজমপুর লন্ডন প্লাজার তৃতীয় তলা।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে আল্লাহ হাফেজ।